আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা। শীত শুরু হয়ে গেছে, তো শীতের শুরুতে যেটা সবসময় হয়, হিটার নিয়ে প্রচুর পরিমাণে কথাবার্তা হয়। তো হিটারের ব্যাপারে কিছু জিনিস না সতর্ক করলেই না। আজকের পয়েন্ট হচ্ছে যে আপনার হিটার যদি ফেটে যায় তাহলে কি করবেন, কিভাবে এইটাকে ঠিক করা যাইতে পারে। তো এটার এক বাক্যে উত্তর হচ্ছে, হিটার যদি ভেঙে যায় এইটাকে আর রিপেয়ার করার কোনো সুযোগ নাই। যদি সুযোগ থেকেও থাকে করা যাবে না, রিস্ক নেওয়াটা ঠিক হবে না একেবারে নিজের জীবনের জন্য, ঠিক আছে না? তিনশো টাকার একটা হিটারের জন্য আপনার নিজের জীবন ঝুঁকিতে নেওয়াটা একদমই যৌক্তিক হবে না। কিন্তু মূলত হয় কি যে হিটারের কাঁচ যখন ফেটে যায়, এটা আপনি যখন অ্যাকুয়ারিয়ামের মধ্যে ডুবান, আমাদের অ্যাকুয়ারিয়াম হিটারগুলো সিল্ড করা থাকে, অর্থাৎ ভেতরে পানি যেন না যায় যেন সিল করা থাকে। তো আপনি যখনই হিটারটা চালান, হিটার তো গরম হয় এবং বাতাসটা সম্প্রসারিত হয়ে কাঁচের উপরে একটা প্রেশার দেয়। এখন সে জায়গায় যদি আপনার কাঁচ ফাটা থাকে তাহলে ভেতরের সব বাতাস বের হয়ে যাবে এবং পানি ভেতরে ঢুকে যাবে, ফলে যেটা হবে শর্ট সার্কিট হয়ে যাবে। এখন এটা কিভাবে করে রিপেয়ার করা যেত বলে আপনার মাথায় কিছু কিছু বুদ্ধি আসতে পারে। এক হচ্ছে আপনার মনে হতে পারে সুপার গ্লু লাগাই দিতে পারি, আমাদের মনে হতে পারে যে আমরা সিলিকন গ্লু যেটা আছে আঠা, এটা দিয়ে লাগাই ফেলতে পারি, তাহলে হইতে পারে। বাট এর কোনোটা টেকসই না। আপনি যে সুপার গ্লু লাগাতে চাচ্ছেন, you never know, hit হলে পারে তো কাঁচ এক্সপান্ড করে, সুপার গ্লু এক্সপান্ড করবে না, সো ইভেনচুয়ালি জয়েন্ট ছেড়ে দিবে। আবার আমাদের যে সিলিকন গ্লু আছে যদি সেটাও এক্সপান্ড করে, বাট এই রিস্কটা আমি নেয়া কোনোভাবেই সমর্থন করতে রাজি না তিনশো টাকার জন্য। দ্বিতীয় আরেকটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে যে তিন চার বছর আগের হিটার আবারও ব্যবহার করছেন, কাঁচ ফাটে নাই, বাট আপনার খুব সতর্ক থাকতে হবে বা খেয়াল রাখতে হবে যে এইটার উপরে যে সিলটা আছে, এই সিলটা এখনো ইনট্যাক্ট আছে কিনা, এই তিন বছর পরে বা চার বছর পরে ওটা ছেড়ে দিয়েছে কিনা, এইটা একটু চেক ব্যাক করা লাগবে। এই জন্য আমার গাইডলাইন হচ্ছে অ্যাকুয়ারিয়াম হিটারে দেখবেন একটা ওয়াটার ইন্ডিকেশন লাইন থাকে, যে অ্যাটলিস্ট ওয়াটার হিটারকে এই পর্যন্ত চুবাইতে হবে। কাজেই উপরের অংশে যে জয়েন্টটা থাকে, এই জয়েন্টের আগ পর্যন্ত পানিতে ডুবাবেন। অর্থাৎ সহজ থিওরি মনে রাখেন, অ্যাকুয়ারিয়াম হিটারকে পুরোপুরি অ্যাকুয়ারিয়ামের মধ্যে ডুবাই দিবেন না যদি পুরনো হিটার হয়। নতুন হিটার হলে হয়তো বা করতে পারেন, বাট আমি করি না। আমি ইউজুয়ালি যেটা হয় যে মার্কটা দেয়া থাকে অ্যাকুয়ারিয়াম হিটারের জন্য ইন্ডিকেটর সেফটি মার্ক, ওই পর্যন্ত আমি পানিতে ডুবায় রাখি নিরাপত্তার খাতিরে। তো এই দুইটা পয়েন্ট খেয়াল না করলেই না, নাহলে লাইফ রিস্ক আছে। একই সাথে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স, আপনি যে মাল্টি প্লাগের সাথে এই জিনিসটাকে লাগাচ্ছেন, এই মাল্টি প্লাগ কি আপনার এই হিটারের ক্ষমতা বহন করতে পারবে? এই জিনিসটা আপনার বোঝা কিন্তু খুব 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 জরুরি। তা নাহলে কিন্তু বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। শর্ট সার্কিট থেকে সব বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়। চেক করে নেবেন, মাল্টি প্লাগ কম দামি হলে একদম ইউজ করবেন না, একটু পয়সা খরচ করে হলেও দামি মাল্টি প্লাগ ইউজ করতে হবে, শর্ট সার্কিটের ঝামেলা থেকে বেঁচে যাবেন। আরেকটা জিনিস হয়ে থাকে, সেটা হচ্ছে কি, আমরা যখন অ্যাকুয়ারিয়ামে হিটারটা দেই, তো এই হিটারের তারটা তো অ্যাকুয়ারিয়াম থেকে যখন বের হয়, এই তার চুইয়ে চুইয়ে পানি অনেক সময় ক্যাপিলারি অ্যাকশনের কারণে চলে আসে।
তো এইটা থেকে বাঁচার জন্য আপনার ভালো মতো করে খেয়াল রাখতে হবে যে তারটা আছে এইটা যেন ওই অ্যাকুয়ারিয়ামকে টাচ না করে আসে। এটাকে ড্রিপ লুপ বলে, আপনি একটু সার্চ করে নিন ড্রিপ লুপ কীভাবে তৈরি করা যায় সেফলি, আপনি শিখে যাবেন। তো আপাতত আজকে এই তিনটা জিনিস বললাম, আর একটা টিপস নতুন দিব। সে ফর এক্সাম্পল আপনার অ্যাকুয়ারিয়ামে যদি একশো লিটার পানি ধরে তাহলে আপনার একশো ওয়াটের হিটার দেওয়ার কথা। তো আমি বলবো একশো ওয়াটের একটা হিটার না কিনে বরং আপনি একশো ওয়াটের দুইটা হিটার কিনেন, তাহলে যেটা হবে যে একটা নষ্ট হয়ে গেলেও আরেকটা ব্যাকআপে থাকবে, ঠিক আছে। আর অ্যানাদার পয়েন্ট সেটা হচ্ছে যে আপনি যদি হিটারকে যখন প্লেস করবেন চেষ্টা করবেন আপনার ফিল্টারের যে ফ্লোটা আছে এই ফ্লো নজলের কাছাকাছি রাখতে, যাতে ওই ফ্লোটা এসে হিটারের উপরে পড়ে এবং পুরো জিনিসটা ভালো মতো করে সার্কুলেট হয়। তো শীতে আপনার নিরাপত্তা কামনা করছি, আপনার মাছের সুস্বাস্থ্য কামনা করছি। কথা হবে ইনশাআল্লাহ আবারও। টুকটাক করে ভিডিও করার চেষ্টা করছি, বাট ভিডিওগুলো আগের মতো ওইভাবে করা সম্ভব না আমার জন্য। আমি আবারও ক্ষমা চেয়ে নিয়েছি আপনাদের কাছে। এখন হয়তোবা এইভাবেই মাঝে মধ্যে কথাবার্তা হবে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন যদি এই ভিডিওটা উপকারী মনে করে থাকেন, তাইলে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে ভিডিওটা কাজে আছে, সে অন্যকে দেখার সুযোগ করে দিবে আর কি। সো এইভাবে আমরা চাইবো সবাইকে সেফ রাখতে। ভালো থাকেন ইনশাআল্লাহ, কথা হবে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।